নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য শ্রুতি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার স্বামী মরহুম জুলফিকার আলী ভুট্টো সাহেবকে। সম্মানিত নেতৃবৃন্দ, এইখানে আমার আজকে আসার কথা ছিল না। আমার স্বামী এই এলাকার কৃতি সন্তান, সবার প্রিয় মানুষ মরহুম জুলফিকার আলী ভুট্টো সাহেব। সে মরহুম জুলফিকার সাহেব ভুট্টো সাহেব অকাল মৃত্যুতে আপনারা দুই হাজার এক সালে ঝালকাঠি নলছিটি সোনার মানুষরা আমাকে এমপি বানিয়েছেন, বিপুল ভোটে ব্যবধানে। এই জন্য আমি ঝালকাঠি নলছিটির সোনার মানুষদের কৃতজ্ঞতা জানাই, আমি ধন্যবাদ জানাই। ভুট্টো সাহেবের উন্নয়নে রাস্তাঘাট, কালভার্ট, বিভিন্ন স্থাপনা সাক্ষী দিচ্ছে ভুট্টো সাহেবের উন্নয়ন। আমি গর্বিত, আমি অহংকারিত। আমি যখন প্রত্যন্ত অঞ্চলে যাই ঝালকাঠি নলছিটি, তখন সাধারণ মানুষরা বলে ভুট্টো সাহেব খুব ভালো মানুষ ছিল, ভুট্টো সাহেব উন্নয়ন করেছে। এই জন্য আমি গর্ববোধ করি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আপনারা আমরা ভুট্টো সাহেবের অকাল মৃত্যুতে তার আলোর ছায়া আপনাদের মধ্যে আমি পেয়েছি এবং ইনশাল্লাহ আপনাদের মধ্যে থাকতে চাই। এবং আপনাদের উন্নয়নমূলক কাজ এখনো বাকি আছে, ইনশাল্লাহ আমি আপনাদের সেই সেই কাজটা শেষ করব।
ইলেন ভুট্টো এগিয়ে চলো, ইলেন ভুট্টো এগিয়ে চলো।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা ঘোষণা করেছে। ইনশাল্লাহ আমরা একত্রিশ দফা বাস্তবায়ন করব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব উনিশ দফা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছে একত্রিশ দফা। একত্রিশ দফা বাস্তবায়ন করলে দেশের উন্নতি হবে, সাধারণ মানুষের ভাগ্যের উন্নতি হবে এবং স্বাস্থ্যসেবা উন্নয়ন হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক ভাইরা জীবন দিয়েছে, খুন হয়েছে, মামলা হয়েছে, কিন্তু আমরা বসে থাকি নাই। আমরা সেই আন্দোলনের মাধ্যমে এবং আমাদের সেই ছাত্র আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট শেখ ফ্যাসিস্ট হাসিনা পালাই যেতে বাধ্য হয়েছে। আমার।